কিভাবে বড় মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করছি ওইটা এখন তুলে ধরবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আমি সকালে ব্রেকফাস্টটা করে নিলাম। সাথে ছিল পটল ভাজি, শুটকি মাছ ভর্তা, আর ছিল একটা মিষ্টি কুমড়া ভর্তা। তো সব কিছু মিলে সকালের খাবারটা আলহামদুলিল্লাহ পেট ভরে আমি খেয়ে নিয়েছিলাম। তো খাবারটা শেষ করে আমি আমাদের গাছ থেকে পুঁই শাকগুলো উঠাইছি, একদম টাটকা টাটকা ফ্রেশ। দেখতেই তো বুঝতে পারতেছেন কতটা ফ্রেশ। আর পাতার কালারটা এতটা সবুজ ছিল, দেখতেও মাশাআল্লাহ অনেক ছোট ছিল। এটা ছিল রুই মাছের মাথা, সেগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে ছিল আলু, পেঁয়াজ, তো সব কিছু নিয়ে আমি চুলা পাড়ে চলে গেছি। এখন আমি বাকি কাজগুলো করব। সাথে ছিল আমার ছোট ভাগ্নি। তো এরপর মাছগুলো আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এটা আমি ভেজে তারপরে কষিয়ে রান্না করব। এখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। অনেকে শুধু হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে মাছটা ভেজে নেয়, কিন্তু ওটা গন্ধটা আমাদের কাছে ভালো লাগে না। আমরা সব সময় শুকনো মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে মাখিয়ে তারপর এটা ভেজে নিই। তো চুলাটা গরম করে নিলাম। এখন প্রয়োজন মতো তেলটা দিয়ে দিছি। এটা আমাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে এখানে আমি মাছগুলো দিয়ে দেবো। যেহেতু টুকরো টুকরো করে মাছগুলো কাটা হয়েছে, এর জন্য আমি সবগুলো মাছ একত্রে দিয়ে নিচ্ছি। আর মাছগুলো ভাজতে একটু সময় লাগবে, একটু লালটে লালটে করে আমি ভেজে নেব। যেহেতু একটু বড় মাছের মাথা ছিল, রুই মাছের মাথা। আর এগুলা মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আমার কাছে পুঁই শাক দিয়ে রুই মাছের মাথা অথবা পাঙ্গাস মাছের মাথা দিয়ে রান্না করে খেতে ভালো লাগে, একদম ঝাল ঝাল। এটা আমি খুব পছন্দ করি। যাই হোক, মাছগুলো সুন্দর করে ভেজে নিলাম। বা দেখতেই তো পারছেন কতটা লাল লাল হয়ে গেছে। এখন বাকি কাজগুলো করব। তো এখানে আমি আলাদা আরেকটা কড়াইয়ে প্রয়োজন মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা যখন গরম হবে তখন আমি পেঁয়াজ দিয়ে দিব, তারপরে হচ্ছে কালো জিরা। আমরা সবসময় জিরা এবং কালো জিরা দিয়ে ফোড়নটা দিয়ে নিই। তো এখানে পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে গেছে, এখানে আমি মশলাগুলো দিয়ে দিছি। আর আমি মশলার ভিতরে ঝালটা একটু বেশি দিছি, যেহেতু পুঁই শাক, আর পুঁই শাকটা একটু মিষ্টি মিষ্টি হয়, যেহেতু বড় মাছ এই জন্য আমার একটু ঝালটা দিতে হয়। আর আমরা এই শাকের ভিতর সবসময় একটু ঝালটা একটু বেশি দিই, শুধু শাক না, শুটকি মাছের ক্ষেত্রেও ঝালের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়। যাই হোক, মশলাটা এখানে কষানো হয়ে গেছে। এখানে পেঁয়াজ এবং আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা যেহেতু একটু শক্ত, এটা কষাটা একটু সময় লাগবে, এই জন্য আমি আলুটা দিয়ে একটু প্রয়োজন মতো পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর এরপর আমি অপেক্ষা করতেছি যে শাকটা দিব। শাকটা দিয়ে দিলাম। তো দেখেন কতগুলো শাক হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল।
আর এখন একটা কথা বলি যে আমি পেজে সবসময় রেগুলার ব্লগ ভিডিও দিই বলতে আমি সপ্তাহে 2 দিন ব্লগ ভিডিও দিই, শুক্রবার এবং সোমবার। যেহেতু শুক্রবার অনেক সময় আমি ব্লগ ভিডিও দিতে পারি না যে কোনো কাজের বিজির কারণে, এই জন্য হয়তো সেই আপলোডটা শনিবারে চলে যায়। তো এটা আপনারা কিছু মনে করবেন না, কিন্তু লং ভিডিও সপ্তাহে আমাকে দুদিনই দিতে হয় এবং আমি দুদিনই দিই। যাই হোক, আমার ইউটিউব চ্যানেলে কথা বলি। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব হচ্ছে 305 জন। তো আশা করি সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে আসবেন, ইউটিউব চ্যানেলে পাশে থাকবেন, পেজের পাশেও থাকবেন, কারণ আপনারা যদি আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব না করেন আমরা কখনো কোনো কিছু করতে পারবো না। আর আপনাদের ভালোবাসা সবসময় আশা করি যে আমরা ভালো কিছু করব। তো কথা বলতে বলতে দেখেন যে আমার তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে শাক দিয়ে এবং আলু দিয়ে। তো এটা একটু টাইম নিয়ে কষাতে হয়, আর শাকের ভিতর অনেক পানি উঠে, এটা তো দেখে বুঝতে পারতেছি না। আর তরকারির কালারটা কত সুন্দর লাল লাল কালার হয়েছে। আমি সবসময় একটু লাল লাল কালার করেই তরকারি রান্না করি সেটা। তো এরপর সুন্দর করে লাল লাল কালার করে ভেজে নিতেছি। আর এর ভিতরে আমি মাছগুলো দিয়ে দিলাম, যেহেতু ভাজা মাছ ছিল এই জন্য ওই শাকের ভিতরে আমি মাছগুলো দিয়ে মাছও কষানো হয়ে যাবে এবং শাকগুলাও কষানো হয়ে যাবে। তো এভাবেই মাছগুলা কষিয়ে আমি শাকটা রান্না করে নেব। তো লাস্টে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিই, কারণ গরম মশলা গুঁড়া দিয়ে পুঁই শাকের মাথা, পুঁই শাকে বা মাছের মাথা রান্না করে খেলে অনেক মজা লাগে। এখানে পানির পরিমাণটা আমি খুবই কমই দিই, যেহেতু শাক এটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে 80%, বাকিটুকু সিদ্ধ করে তারপর আমি একটু ভাজা ভাজা করে শাকটা রান্না করব। আর একটু দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, মানে চুলার গেটআপের সাথে শাকের কালারটা অনেক ফুটে উঠেছে। সবাই বলবেন মাশাল্লাহ। একটু দেখেন মাশাল্লাহ আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আর শাকটা একদম টাটকা টাটকা দেখে বুঝতে পারতেছেন বাজারের শাকগুলো একদম কীরকম যেন হয়। আমি অনেকগুলা দেখছি, সরিষাবাড়ি আরামনগর বাজারের শাকগুলো তেমন বেশি ভালো হয় না। আর যখন এগুলো নিজের খেতে টাটকা সবজিগুলো পাওয়া যায় আসলে খেতে অনেক বেশি মজা লাগে। তো এই তো কথা বলতে বলতে দেখেন আমার রান্নাটাও প্রায় হয়ে আসতেছে। আর দেখেন চুলার যে পাওয়ার, আর এর ভিতরে একটু ভালোবাসা দেখিয়ে দিলাম। আমি রান্না করতে গেলে হাতের অবস্থাটা খুব বাজে হয়ে যায়।
হাতের অবস্থা বাজে হলে কিছু করার নাই, মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছে রান্না করে খেতে হবে, এটা চিরন্তন সত্য এবং বাস্তব। তো এটা দেখেন আমাদের এটা হচ্ছে মাটির চুলা, সুন্দর। আর রান্নাঘরটা একদম ছোট, তো সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করা হয়। আর এভাবে যেহেতু বৃষ্টির দিন, গরমের সিজন, এইটার বাকি রান্নাটাও প্রায় শেষের দিকে চলে আসে। ভিডিওটা ভালো লেগে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ।